হ্যালো বন্ধুরা, চলো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, সবাইকে গুড মর্নিং। তো কালকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে, সারা রাত ধরে বলতে সন্ধ্যে থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি হওয়া, আর সারা রাত ধরেই হয়েছে। তো আমাদের বাড়ির চারপাশটা কি পরিস্থিতি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। প্রথমেই দেখো এই যে একটা কলা গাছ ভেঙে গেছে, এই বড় কলা গাছটাতে, এটাতে এখনও কলা হয়নি, এই গাছটা ভেঙে গেছে দেখো। তারপরে দেখাচ্ছি, দেখো কি অবস্থা, পাতা পড়ে চারিদিকটা কি অবস্থা। আর এ দেখো এখানে শসা গাছ লাগানো হয়েছিল, সেই গাছগুলোতে কিছু হয়নি অবশ্য, শসা গাছগুলো ভালোই রয়েছে। শসা গাছগুলো দেখো শশাও এসছে দুটো একটা করে, এ দেখো শশা এসছে, আমি ধরবো না ওটা, শুনেছি নাকি আগে ধরতে নেই, জানি না, যাই হোক ধরলাম না। এই যে একটা শশা এসছে, আর এগুলোতে ফুল এসছে, এগুলোতে শশা হয়নি, কোথায় গেল, ফুল এসছে এগুলোতে। তো চলো দেখাচ্ছি, দেখো চারিদিকটা কি অবস্থা, পাতায় পাতা পুরো ভরে রয়েছে, পাতায় পাতা একদম। ইস, আমাদের মনসা গাছটার অবস্থা দেখো, মনসা গাছটা ডালগুলো একদম শুয়ে শুয়ে পড়েছে ডালগুলো, ওই দেখো ডালগুলো একদম শুয়ে। তো চলো আর কি কি ক্ষতি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। ঝড় হলে তো এগুলো হবেই, কিছু করার নেই। এই ঝড়টা তো কিছুই না, এর যখন আমফান হলো তখন মারাত্মক অবস্থা হয়েছিল, বড় বড় গাছগুলো কিভাবে কিভাবে যে ভেঙে পড়েছিল বলে বোঝাতে পারবো না। দেখো আমাদের এখানে সেরকম কিছুই হয়নি দেখছি এইবার, শুধু গাছের গাছগুলো না একটুখানি শুয়ে শুয়ে পড়েছে, হেলে পড়েছে। দেখো ওই যে আমাদের বাগানটা, দেখো এই কদিন বৃষ্টি হয়নি, কতটা রোদ দিয়েছে যে সুপারি গাছগুলো পুরো হলুদ হলুদ হয়ে গেছে একদম। দেখো কিভাবে হলুদ হয়ে গেছে সত্যি গো। মানে এই যে কালকে যে বৃষ্টিটা হলো, বৃষ্টিতে সব গাছপালাগুলো, গাছপালা বলো বা মানুষ বলো যাই বলো, এই বৃষ্টিটা হওয়াতে পুরো, দাঁড়াও বাবা, মানে পুরো পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে একদম, সবাই একটু নিশ্চিন্ত হলো, কারণ যা পরিস্থিতি হয়েছিল। আর দেখো পাট পাট গাছ হয়েছে এখান থেকে, এগুলো চাষ করা হয়েছে সব। চলো দেখাচ্ছি এখানে কোথায় গীতা বললো কলা কলা গাছ ভেঙে পড়েছে, কলার কাঁদিও আছে তাতে। চলো দেখো বন্ধুরা, এই যে যারা যারা তিল গাছ দেখোনি, এই যে তিল গাছ, আর এই যে তিলের ফুল, তার সাথে দেখো তিলের ফলগুলো হয়ে গেছে কিন্তু, এই যে তিলের ফল, এই যে এটা হচ্ছে তিলের জমি, তিল বাবা, তিলের জমি এগুলো।
ওই চিনি গাছ কোনগুলো? চিনি গাছ, চিনি গাছ কোনটি?
তো আমি এই জমির মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে ফাঁকা ফাঁকা রয়েছে একটু। এটাও আমাদের বলতে এটা হচ্ছে কাকা শ্বশুরের জমি, এটা এই তিলের জমিটা, তার সাথে আবার লাল শাকও লাগিয়েছিল, সেগুলো বড় বড় হয়ে গেছে দেখো।
উরি বাবারি, দেখো। আর এই যে পাইপগুলো দেখছো, যারা জানো না, যারা শহরে গ্রামে যারা থাকো তারা তো জানোই এই পাইপগুলো দিয়ে কি করে, আর যারা জানো না তাদেরকে বলি, এই পাইপগুলো দিয়ে সব যার যার জমিতে জল নেয়। দেখো যার যার জমিতে এই পাইপ দিয়ে জল নেয়। আর দেখো কি অবস্থা, কলা গাছ ভেঙে, দেখো কলা গাছের পুরো কলা গাছের ইয়েটাই ভেঙে গেছে, বাগানটাই বলতে গেলে কতগুলো কলা গাছের গাছ ভেঙে গেছে। দেখো ওই যে, এ বাবা, এখানে কলাও হয়েছে কত, এ দেখো কত কলা হয়েছে, যে কলাও হয়েছে দেখো।
ধরো শুনছি, এক হাত
দাঁড়াও এক মিনিট,
এক হাত ধরো। হুম,
কোপ দাও না মা গো, এটা কাকিমা ওরা খাবে না।
ভারী আছে। হুম, আমরা খাবো, আমি আমরা খাবো।
দেখো কলা গাছটা ভেঙে গেছে কিভাবে, আর ওগুলো তো কলা হয়েছে, ওগুলো ভেঙে পড়েনি। আর এই দেখো কলার কাঁদিটা, দেখো বন্ধুরা, এই যে এই কলা গাছটাও ভেঙে গেছে। আর এদিকটা পুরো জঙ্গল, মানে বাগান এদিকটা। আর দেখাচ্ছি দেখো লম্বু গাছের ডালগুলো ভেঙে ভেঙে পড়েছে, এই দেখো লম্বু গাছের ডালগুলো ভেঙে ভেঙে পড়েছে। আর কি কি এই সময় কি কি চাষ করা হয়, আপাতত কি কি চাষ করা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে পরে একদিনকে শেয়ার করে দেবো, তাড়াতাড়ি করে দেবো। আর যদি তোমরা দেখতে চাও তাড়াতাড়ি, তাহলে আমাকে কমেন্ট বক্সে বলো যে দিদিভাই দেখতে চাই কি কি চাষ করা হয়েছে, তো সব কিছুই শেয়ার করে দেবো তোমাদের সাথে। হয়েছে, চলো পুরোটাই নিয়ে যাবো,
কাকিমাদের হাত দিয়ে দিতে হবে,
চলো।
খাওয়া দাওয়া না কেটেছে করে।
হুম, এগুলো খাওয়া যাবে। তো এই কলাগুলো হচ্ছে এমনিতে তো এগুলো তো আর পাকবে না, এই কলাগুলো হচ্ছে রান্না করে খেতে হবে। তো সেটাই এখন যাচ্ছি, বাড়ি যাচ্ছি। এখান থেকে কিছুটা কাকিমাদের দেবো আর কিছুটা আমরা খাবো। এটা কাকিমাদেরই গাছ, কাকিমাদের গাছ থেকে পড়েছে কলার কাঁদিটা। তো এখান থেকে, ওই বাবা, কলার কাঁদিটা যেহেতু কাকিমাদের গাছ থেকেই পড়েছে, তো কাকিমাদেরকে তো দিতেই হবে। আর এতটা খাওয়াও যাবে না, আমরা নিজেরাও খেতে পারবো না এতটা, অনেকটা বড়, তোমাদেরকে তো দেখালামই কতটা বড়। তো চলো একবার এটা বাড়িতে নিয়ে যাই, এটা একবারে বাড়িতে নিয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। দেখো দুদিন ধরে মানে কালকে থেকে একটুখানি ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে, একটু ভালো লাগছে, নাহলে যা অবস্থা। কিন্তু দেখো মানে মাটি এতটাই শুকনো, এতটাই শুকনো, কালকে সন্ধ্যে থেকে একভাবে টানা বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, কিন্তু এখানে কোনো জল জমার সিন নেই, কোনো মাটি ভেজেও নি সেরকমভাবে। কি অবস্থা তাহলে, হ্যাঁ পরিবেশটা।
আর দেখো আমাদের বেলগাছটা কি ভালো লাগছে, বেলগাছটা থেকে নতুন নতুন পাতা বেরিয়েছে, নতুন নতুন, তো কত ভালো লাগছে। এইগুলো থেকে আবার বড় হয়ে যাবে কদিন পরে পাতাগুলো। ওই দেখ একটা বেল পড়েছে, না এটা ভালো না বেলটা, বেলগুলো এখন অবশ্য ভালো না।
এটা খাওয়া ভালো জন্য না, মানে খেয়ে নেয় এখন যে কিসে কোন কাঠবিড়ালিতেই খায় না কিসে খায় জানি।
তো বন্ধুরা কলার কাঁদিটা নিয়ে এসেছি, আর কলার কাঁদিটা নিয়ে এসে আমি একদম হাঁপিয়ে গেছি, খুব ভারী কলার কাঁদিটা। আর তোমাদের দাদা এখন কলার কাঁদিটাকে এখন ছাড়াচ্ছে, চলো দেখাই।
আর লাগবে না ওগুলো, আমরা এ কটা দিলে হবে না কাকিদের?
ছাড়ানো হয়ে গেছে, এই যে ছাড়ানো হয়ে গেছে এই কটা, আর ওই কটা রয়েছে, এই কটা আমাদের রয়েছে, এই কটা আমরা নেব, আর এই কটা কাকিমাদের দেবো।
আমাদের কটা হবে না মা? দুদিন খাওয়া যাবে?
আর এগুলো রান্না করা হবে, রান্না করে খাওয়া হবে, এগুলো রান্না করে খেতে খুব ভালো লাগে দেখো।
না, মেজো কাকিদের কাছে।
তো বন্ধুরা এই যেই কলাগুলো মানে কারা কারা খাও, কিভাবে খাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর কিভাবে খাও আমাকেও সেটা জানিও যে রান্নাটা কিভাবে করে, তাহলে আমি তোমাদের সঙ্গে সেই রান্নাটা শেয়ার করব, আমাকে বলো প্লিজ। আর আমরা এটা কালকে রান্না করব, তো যদি পারি তাহলে কালকে এই রেসিপিটা তোমাদেরকে দিয়ে দেবো, আর যদি না হয় অন্য কোনো দিন দিয়ে দেবো, তবে দেওয়ার চেষ্টা করব কালকে। আর তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো টাটা।